বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আজ আমরা এমন একটা জিনিস শিখব যে জিনিসটা আমাদের প্রতিনিয়তই কাজে লাগে, অর্থাৎ জমির পরিমাপ সম্পর্কে। একটা জমি কত শতাংশ এটা নিজেরাই মেপে দেখা যাবে, শুধু প্রয়োজন হলো একটা ফুট স্কেল বা ফুট মাপার ফিতা। তো এই ফিতা দিয়েই আমরা নিজেদের জমি নিজেরাই পরিমাপ করে দেখতে পারবো যে জমিটা কত শতাংশ। তো তার মধ্যে আজকে প্রথম দিন আমি শেখাবো, সেটা হচ্ছে ত্রিভুজ আকৃতির জমি পরিমাপ করা। ত্রিভুজ আকৃতির জমি কিভাবে পরিমাপ করতে হবে এবং সেটা কত শতাংশ জমি বোঝা যাবে সেইটা আমরা শিখবো আজকে। তো প্রথমেই যে কাজটা করতে হবে, যে আসলে জমির ক্ষেত্রফল আগে বের করে নিতে হয়, তারপরে ভাগ করলেই শতাংশ পাওয়া যায়। তো প্রথমে দেখি, সাধারণত এই চার প্রকারের ত্রিভুজ থাকতে পারে। আমরা যে কোনো ত্রিভুজই পরিমাপ করি না কেন, এই চারটার যে কোনো একটা পর্যায়ে ত্রিভুজেরগুলো পড়বে। তো আমরা প্রথমে দেখব, আমাদের যদি জমিটা এরকম ত্রিভুজ হয়, অর্থাৎ একটা সমকোণ থাকে, অর্থাৎ সমকোণী ত্রিভুজের মতো যদি জমিটা হয়, তাহলে প্রথমে আমাদেরকে করতে হবে কি, এই সমকোণ সংলগ্ন যে বাহু দুইটা, সেইটা সেই দুইটা আমাদেরকে মেপে বের করতে হবে। যেমন এই বাহুটার পরিমাপ যদি আমরা পাই একশো বিশ ফুট, আর এই বাহুর পরিমাপটা যদি আমরা পাই আশি ফুট, তাহলে আমরা করব কি, জাস্ট শুধু এই দুটো গুণ করে দিব, অর্থাৎ এবি বাই টু। তাহলে এই একশো বিশকে এই একশো আশি দ্বারা গুণ করে নয় হাজার ছয়শো পাইলাম, তাকে দুই দিয়ে ভাগ করলে চার হাজার আটশো বর্গ ফুট। এইটা আমরা পাইলাম হলো এই ত্রিভুজটার ক্ষেত্রফল, সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল। এখন জাস্ট এই ক্ষেত্রফলটাকে আমি শুধুমাত্র ফোর অর্থাৎ four hundred thirty five point six দ্বারা গুণ ভাগ করে দিলেই আমরা পেয়ে যাব। তাহলে চার হাজার আটশোকে চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় দিয়ে ভাগ করলে এগারো দশমিক শূন্য এক নাইন টু আরও কিছু এই শতক পরিমাণ এই জমির ক্ষেত্রফলটা আমরা পাইলাম, জমির পরিমাণটা পাইলাম আমরা, অর্থাৎ এগারো শতকের একটু বেশি। তো তারপর যদি কোনো ত্রিভুজ আমরা দেখি যে যে ত্রিভুজের দুইটা বাহু সমান, একই পরিমাপ আর একটা অন্য মাপ, তাহলে আমরা এই ত্রিভুজটাকে বলবো হলো সমদ্বিবাহু ত্রিভুজ। আর এই সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে হয় B by four root over four square minus B square এই সূত্রের মাধ্যমে। তাহলে এখানে বির মান অর্থাৎ যে বাহুটা অসমান সেইটা একটা বাহুর মাপ যেটা, সেইটা হলো আমরা পেয়েছি চল্লিশ, আর যে বাহু দুইটা সমান সেই দুই দুইটা পাইছি হলো পঞ্চাশ করে। তাহলে এখানে আমরা বির জায়গায় চল্লিশ বসাবো আর এর জায়গায় পঞ্চাশ বসাবো। তাহলে পঞ্চাশ বসাইলে আর বির জায়গায় আবারও চল্লিশ, তাহলে চল্লিশকে চার দ্বারা ভাগ করলে পাই আমরা দশ, এখানে পঞ্চাশকে স্কোয়ার করলে পাই পঁচিশশো, সেইটাকে আবার চার দ্বারা গুণ করলে পাই হলো দশ হাজার, আর এই চল্লিশকে স্কোয়ার করলে হয় ষোলোশো। তাহলে সেই দশ হাজার থেকে ষোলোশো বাদ দিলে পাই আমরা আট হাজার চারশো। এখন এই আট হাজার চারশোকে যদি বর্গমূল করি তাহলে আমরা পাই ninety one point six five. এর সাথে দশ গুণন করে দিলে পাই আমরা nine hundred sixteen point five two বর্গফুট। অর্থাৎ এই সমদ্বিবাহু ত্রিভুজটার আমরা ক্ষেত্রফল পাইলাম nine hundred sixteen point five two বর্গফুট। তাহলে এই বর্গফুটটাকে এখন আমরা যেহেতু শতাংশে জমির পরিমাপ হিসাব করব, তাহলে শতাংশ করতে গেলে এইটাকে four hundred thirty five point six দ্বারা ভাগ করতে হবে। তাহলে ভাগ করলে আমরা পাই two point one zero four এত শতক আমরা পাইলাম হলো এই জমির পরিমাপ। অর্থাৎ এখানে যদি কোনো সমদ্বিবাহু আকৃতির জমির সমান দুই বাহুর দৈর্ঘ্য যদি হয় পঞ্চাশ ফুট আর এক বাহুর দৈর্ঘ্য যদি হয় চল্লিশ ফুট, তাহলে এই জমিটির ক্ষেত্রফল আমরা দুই শতকের একটু বেশি পাবো। আবার যদি ত্রিভুজ আকৃতির জমিটার এমন আকৃতি হয় যে যার তিন পাশের দৈর্ঘ্যই সমান, তাহলে এই দৈর্ঘ্য তিনটা মেপে নিব। মেপে দেখা গেল প্রত্যেকটা দৈর্ঘ্যই একশো ফুট করে হয়। তাহলে এখানে এই সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হলো square into root three by four. তাহলে এর মান হলো একশো, তাহলে এখানে একশোর উপর square root three by four, একশোর উপর স্কোয়ার হলে দশ হাজার হয়, তাকে ফোর দিয়ে ভাগ করলে পাই আমরা দুইশো পঁচিশশো, আর রুট থ্রির মান হলো ওয়ান পয়েন্ট সেভেন থ্রি। তাহলে ওয়ান পয়েন্ট সেভেন থ্রিকে পঁচিশশো দ্বারা গুণ করলে চার হাজার তিনশো পঁচিশ বর্গফুট পাওয়া যায়। আবার অনুরূপভাবে এই বর্গফুটটাকে শতকে পরিণত করতে গেলে আমাদেরকে এই চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় দিয়ে ভাগ করতে হবে। তাই এটা দ্বারা যদি ভাগ করি তাহলে nine point nine two eight শতক। অর্থাৎ এই যদি সমবাহু ত্রিভুজের বা সমবাহু এরকম ত্রিভুজ আকৃতির জমির একটা বাহুর দৈর্ঘ্য পরিমাপ করে যদি একশো পাওয়া যায়, তাহলে এই জমির পরিমাণটা আমরা পাবো নয় শতক, প্রায় দশ শতক, দশ শতকের একটু কম। তো আর যদি ত্রিভুজের বা ওই জমির আমরা তিন বাহু তিন মাপের হয় তাহলে এটা একটু সমস্যা, এবং এটা দিয়ে যে কোনো ত্রিভুজ আকৃতি জমির ক্ষেত্রফল আমার অন্য কোনো ফরম্যাটে পড়ুক বা না পড়ুক এই ফরম্যাটে কিন্তু পড়বেই। তাহলে আমরা প্রথমে তিনটে বাহুর দৈর্ঘ্য মেপে নিব। যেমন এখানে এ বাহুর দৈর্ঘ্য যদি মেপে পাই চল্লিশ, বি পাইলাম পঞ্চাশ, সি পাইলাম ষাট, তাহলে এইটাকে আগে অর্ধ পরিসীমা ত্রিভুজের বের করে নিতে হবে, অর্থাৎ এস এর মান। তো এটা বের করে নিতে হবে এই কারণেই, কারণ আমরা সম বিষমবাহু, এটা যে বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল ইকুয়াল জানি আমরা root over S into S minus A into S minus B into S minus C. এখানে এস হলো অর্ধ পরিসীমা আর এ বি সি হলো তিন বাহুর দৈর্ঘ্য।
তাহলে এখানে অর্ধ পরিসীমা প্রথমে বের করে নেব, অর্থাৎ এই তিনটা যোগ করে দুই দিয়ে ভাগ করব। তাহলে তিনটা যোগ করে দুই দিয়ে ভাগ করে আমরা পাইছি পঁচাত্তর। তাহলে এস এর মান আমরা পাইলাম পঁচাত্তর, এর মান পাইলাম চল্লিশ, বির মান পঞ্চাশ, সির মান হলো ষাট। এখন এই মানগুলো আমরা এখানে বসিয়ে দিলাম। তাহলে এস এর জায়গায় বসাইলাম পঁচাত্তর, এস এর জায়গায় পঁচাত্তর করে বসাইলাম, আর এর জায়গায় চল্লিশ, বির জায়গায় পঞ্চাশ, সির জায়গায় ষাট। তাহলে এখানে পঁচাত্তর থাকলো, এই পঞ্চাশ পঁচাত্তর থেকে চল্লিশ বাদ দিলে পঁয়ত্রিশ, পঁচাত্তর থেকে পঞ্চাশ বাদ দিলে পঁচিশ, পঁচাত্তর থেকে ষাট বাদ দিলে পনেরো। এখন এই পঁচাত্তর, পঁয়ত্রিশ, পঁচিশ, পনেরো গুণ করে দিলে আমরা পাবো নয় লক্ষ চৌরাশি হাজার তিনশো পঁচাত্তর। এটাকে বর্গমূল করলে আমরা পাবো নয়শো নিরানব্বই দশমিক ওয়ান ফোর সিক্স সেভেন, এরকম পাইতে থাকবো। অর্থাৎ এত বর্গফুট পাইলাম আমরা এই জমিটার ক্ষেত্রফল। এখন এত বর্গফুট পাইলাম ক্ষেত্রফল, এ থেকে আমরা শতকে পরিণত করব। তাহলে শতকে যদি রূপান্তর করতে চাই তাহলে আমাকে কি করতে হবে, তখন আমাদের ফোর চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় দ্বারা এটাকে ক্ষেত্রফলকে ভাগ করতে হবে। ভাগ করলেই আমরা পাচ্ছি টু পয়েন্ট টু সেভেন, অর্থাৎ সোয়া দুই শতকের একটু বেশি পাচ্ছি। তাহলে এভাবেই আমরা মূলত ত্রিভুজ আকৃতি জমির ক্ষেত্রফল বের করতে পারবো। এটা খুব সহজ একটা পলিসি। এটা যদি আমাদের জানা থাকে যে কোনো প্রকার ত্রিভুজের ক্ষেত্রফল বের করে নিয়ে চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় দিয়ে ভাগ করলেই কত শতাংশ জমি সেইটা আমরা পেয়ে যাব। তো শুধু ত্রিভুজের ক্ষেত্রে নয়, এটা যে কোনো মাপের হইতে পারে, চতুর্ভুজ হইতে পারে, পঞ্চভুজ হইতে পারে, পর্যায়ক্রমে আমি ওগুলোও শেখাবো। তবে আমাদেরকে একটা জিনিসই মনে রাখতে হবে, যে কোনো জমি হোক প্রথমে তার ক্ষেত্রফলটা বের করতে হবে, আর ক্ষেত্রফলটা বের করার পর এই ক্ষেত্রফলকে চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় দিয়ে ভাগ করলেই আমরা কত শতাংশ জমি সেটা পেয়ে যাব। তো আজকে আপাতত আমি এই ত্রিভুজ আকৃতি জমির ক্ষেত্রফল বা জমির পরিমাপ সম্পর্কে আলোচনা করলাম। পরবর্তীতে পর্যায়ক্রমে অন্যান্যগুলো আলোচনা করবো ইনশাল্লাহ। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।